পুরো রেডি হয়ে গেছে একদম। মানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এইগুলো সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, জিনিসটা কিন্তু বেশ লাগছে। দেখো দুর্গাপুজো আসতে কিন্তু হাতে বাকি আছে খুব বেশি হলে 16 থেকে 17 দিন, আর তার ঠিক আগে আমি এখন বসে আছি কিন্তু একদম College Square. আর College Square আসার প্রধান কারণই হচ্ছে ওদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের প্রস্তুতি ঠিক কতটা পরিমাণে এগিয়েছে সেটা দেখার জন্য তোমাদের সাথেও শেয়ার করবো। তো ওদের মণ্ডপের প্রস্তুতি ঠিক কতটা এগিয়েছে সেটা দেখো। দেখো বেসিক্যালি আমি যদি এইভাবে দেখাই, এইভাবে কিন্তু College Square এর যে পুজো মণ্ডপটা, আর সেটা কিন্তু বাইরে থেকে যে বাঁশের কাজ, সেই বাঁশের কাজ কিন্তু যত সম্ভব মনে হয় কমপ্লিট হয়ে গেছে এবং ভেতরটা কিন্তু ভালোভাবে ঘেরা আছে। আর তো চলো ভেতর দিকে যাই এবং ওদের যে ভেতরের কাজ কীরকম হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর তাছাড়া কিন্তু বাইরে থেকে কিন্তু মণ্ডপটাকে পুরো এরকম লাগছে, মানে বাঁশের যে কাজ, আর সে বাঁশের কাজ বোঝা যাচ্ছে। তাছাড়া এখানে অনেক জিনিসপত্র এখনও বাটাম ফাটাম আছে। আর এইখান থেকে কিন্তু এরকম লাগছে। তো এগিয়ে এগিয়ে যাই এবং তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডপের প্রস্তুতি ঠিক কতটা পরিমাণে এগিয়েছে। দেখো আমি যদি এইখান থেকে দেখানো শুরু করি না, এইখানে কিন্তু এক একটা যে ডিজাইন, সেই ডিজাইনগুলো পুরো এখানে রাখা আছে। এখানে কিন্তু যে কাজ, সেই থার্মোকলের যে কাজ সেটা হচ্ছে, ওইখানটা কিন্তু সব জোড়াজুড়ি হচ্ছে, মানে এই দিকটা কিন্তু পুরো জোড়ার কাজটা হচ্ছে। তাছাড়া এখানে অনেক জিনিস, এই যে এইখানে কিন্তু অনেক জিনিস, সেই জিনিসগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে, একদম একদম প্রস্তুত হয়ে আছে, জাস্ট কিছু দিনের অপেক্ষা, তারপর কিন্তু আস্তে আস্তে ইনস্টলেশন শুরু হয়ে যাবে। এখান থেকে কিন্তু পুরো এরকম লাগছে, মানে সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট হাউসটা করবে সেটার কালারটা কিন্তু আস্তে আস্তে এখান থেকে গড়ে উঠছে। মানে এইখানে একটা ডিজাইন পুরো হয়ে আছে, ইভেন এইখানে কিন্তু একটা হয়ে আছে। আর আমি যদি আরও এগিয়ে যাই, মানে আমি যত মণ্ডপের দিকে যাচ্ছি এখানে কিন্তু অনেক ডিজাইন পুরো এইসব জায়গায় কিন্তু আস্তে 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 সব আছে। এখানটা একটা আছে এবং এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু বেশ লাগছে, মানে এইগুলো পরে যখন ইনস্টল করা হবে তখন কিন্তু দেখতে বেশ লাগবে। আর প্রচণ্ড গরম ভাই, আজকে পুরো দমফম বেরিয়ে যাচ্ছে। মানে এখানে এখনও যে বাঁশের কাজ, সেই বাঁশের কাজগুলো পুরো হচ্ছে, একদম বাঁশের কাজগুলো হচ্ছে। তাছাড়া এখানে কিন্তু আস্তে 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 সব ইনস্টল হচ্ছে। তো চলো আরও ভেতর দিকে যাই এবং তোমাদেরকে দেখাচ্ছি। মানে এই দিকটায় কিন্তু প্রচুর হচ্ছে। আর হ্যাঁ, এই হচ্ছে কিন্তু থিমটা, মানে খুঁটি পুজোর সময় কিন্তু এই থিমটাই বলেছিল, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। পুরো কিন্তু এইরকম দেখতে হয়, মানে এরকম দেখতে আছে, পুরো এরকম দেখতে হবে, সেই রকমই প্রস্তুতি কিন্তু এখানে জোর কদমে চলছে। মানে এইখানে কিন্তু অনেক সব জিনিসপত্র পুরো এইসব জায়গায় এই যে এখানে সব রাখা আছে এবং এইখানে কিন্তু সব ডিজাইন করে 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 জোড়া হচ্ছে। মানে এই যে এক একটাভাবে জোড়া হচ্ছে, যেগুলো আমি আগে দেখালাম ওগুলো হয়ে গেছে, আর এরকমভাবে এগুলো জোড়া হচ্ছে। আর এখানটা কিন্তু বেশ লাগছে, মানে উফ অনেক কষ্ট, অনেকক্ষণ পরে ঠান্ডা হাওয়া আসছে। আর এখান থেকে আমি যাচ্ছি, মানে এই দিকে একটা পার্ট আছে, এইদিকে একটা পার্ট আছে। এই যে অনুভূতিটা, মানে এখন যে পুজো পুজো ফিল, আর সেটা কিন্তু পুরো আমি পাচ্ছি। আর এইখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এইগুলোকে দেখো, মানে এগুলো পরে যখন রং ফং হবে তখন কিন্তু বেশ লাগবে। আর আমি যদি মণ্ডপটা দেখাই, বেশ বড়, মানে College Square এর মণ্ডপ মানেই সব বড় বড় জিনিসপত্র। আর এই হচ্ছে কিন্তু পুরো জায়গাটা। চলো আরও যাই ভেতর দিকে।
মানে এইখানটা দেখো, ওয়াও, ওরা কাজ হচ্ছে ভাই, অসাধারণ কাজ বাজ হচ্ছে। মানে এসব জায়গায় কিন্তু পুরো কাজ বাজ আমি দেখতে পাচ্ছি পুরো পুরো প্রস্তুত হয়ে গেছে। মানে এই সব জায়গায় কিন্তু পুরো প্রস্তুত হয়ে গেছে। মানে এই যে কাঠফাটগুলো রেডি হয়ে আছে। তাছাড়া এই জিনিসটা কিন্তু বেশ লাগছে, মানে এখানটা আলোটা একটু কম আছে, হেভি লাগছে, হেভি লাগছে। আমি যদি ক্লোজে যাই, যে কালারটা, সেই কালারটা কিন্তু বেশ লাগছে, হেভি লাগছে কালারটা, হেভি লাগছে। তাছাড়া এখানে এরকম গোল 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 আকৃতি করে রাখা আছে। আর এই জিনিসটা জাস্ট দেখো, আমি অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। তাছাড়া এটা তো পুরো এরকম আছে, আর এইখানটা তো আলাদাই লাগে। মানে হ্যাঁ, এই জিনিসটার কথাই বলছিলাম, মানে কী পরিমাণে বড় দেখো, মানে এইরকমভাবে গিয়ে পুরো এইরকম হয়েছে, মানে এরকম এইদিকে একটা আছে, তাছাড়া এইদিকে আরও একটা আছে। মানে আস্তে আস্তে কিন্তু কলেজ স্কোয়ারেরও যে পুজোর প্রস্তুতি, যে মণ্ডপের প্রস্তুতি, সেটা কিন্তু বেশ জোর কদমে হচ্ছে। আর ঠাকুর তো পুরো এইসব জায়গায় থাকে, এটা নতুন করে কিছু বলার নেই, পুরো কিন্তু এইরকম পর্যায়ে আছে এখনও পর্যন্ত।